মানুষের দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, বিচক্ষণতা, বুদ্ধিভিত্তিক জটিলতা সমাধানের সক্ষমতাকে আইকিউ বলা হয়। বিশেষজ্ঞদের মতে আইকিউ স্কোর 85 থেকে 115-এর মধ্যে থাকলে তাকে স্বাভাবিক বুদ্ধিসম্পন্ন মানুষ বলা হয়। আর যদি স্কোর 160 ছাড়িয়ে যায় তবে সেই ব্যক্তি জিনিয়াস। আইকিউ বা বুদ্ধিমত্তা পরীক্ষার ফলাফল নিয়ে এক প্রতিবেদন প্রকাশ করেছে মার্কিন গবেষণা সংস্থা ওয়ার্ল্ড পপুলেশন রিভিউ। সম্প্রতি এই প্রতিবেদনে দেখা গেছে 106.48 আইকিউ স্কোর নিয়ে বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান জাতির তালিকায় প্রথম স্থানে রয়েছে সূর্যোদয়ের দেশ জাপান। এদিকে বুদ্ধিমত্তার মানদণ্ডে বিশ্বের বুদ্ধিমান জাতিগুলোর তালিকায় বাংলাদেশের অবস্থান আসলে ঠিক কোথায়? প্রতিবেদনের তথ্য অনুযায়ী 199টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান অনেক নিচে। 74.33 গড় আইকিউ স্কোর নিয়ে বাংলাদেশ বর্তমানে 150তম স্থানে রয়েছে। বাংলাদেশের চেয়ে বুদ্ধিভিত্তিক এই দৌড়ে এগিয়ে আছে ভারত। তাদের অবস্থান 143তম, গড় স্কোর 76.74। 80 স্কোর নিয়ে পাকিস্তান রয়েছে 120তম অবস্থানে। এমনকি দরিদ্রপীড়িত আফগানিস্তানও 82 স্কোর নিয়ে বাংলাদেশের চেয়ে অনেক এগিয়ে 103তম অবস্থানে। তবে এই তালিকার সবচেয়ে নিচে অবস্থান করছে নেপাল, যাদের গড় আইকিউ মাত্র 42.99।